গল্পটি শুরু হয় ইন্দোনেশিয়ার একটা ছোট্ট গ্রাম থেকে। সেখানে আমরা কিছু বাচ্চাকে দেখতে পাই যারা বিকেলে মাঠে খেলতে যাচ্ছিল। যাওয়ার আগে অবদি নামের একটা বাচ্চার বাবা তাকে সাবধান করে দিয়ে বলে যে অন্ধকার নামার আগে কিন্তু অবশ্যই বাড়ি ফিরে আসবে। সব বাচ্চারা তখন বলে যে ঠিক আছে আঙ্কেল, আমরা তার আগেই ফিরে আসবো। তারা সেখানে বেশ আনন্দে মজাতে খেলতে থাকে আর একটু পরেই সেখানে সন্ধ্যা নেমে আসে। তখন অন্য সব বাচ্চারা বাড়ির পথে রওনা হলেও অবদি আর তার বন্ধু আরো কিছুক্ষণ খেলতে যায়। খেলার এক পর্যায়ে হঠাৎ করে তাদের বলটা অনেক দূরের মাঠের ভেতরে চলে যায় আর সন্ধ্যা হয়ে আসে। অবদি তখন তার বন্ধুকে বাড়ি ফেরার কথা বলে, কিন্তু তার বন্ধু বলে যে আমি বলটা না নিয়ে ফিরবো না। এটা বলেই সেই বলটা খোঁজার জন্য মাঠের মধ্যে ঝুঁকে পড়ে। কিছুক্ষণ ধরে তারা বলটিকে এদিক ওদিক খুঁজতে থাকে আর এদিকে তো চারিদিকে প্রায় অন্ধকার নেমে এসেছে। তবে তখনই একটু সামনে এগিয়ে গিয়ে দেখতে পায় যে তাদের বলটা একটা ছোট্ট মেয়ের হাতে। কিন্তু বন্ধুরা, মেয়েটার মুখ ছিল বীভৎস, মানে খুবই কুৎসিত। তাকে দেখেই মনে হচ্ছিল যে এটা হয়তো বা কোনো শয়তানের আত্মা। তবে সব থেকে আশ্চর্যের বিষয় কি জানো, অবদির বন্ধু কিন্তু এই মেয়েটাকে দেখে একটুও ভয় পায় না, উল্টো ওই বলটা আনার জন্য মেয়েটার পেছনে যেতে থাকে। অবদি বারবার তাকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু তার বন্ধু কোনো কথা না শোনাতে অবদিও তার পেছন পেছন ছুটতে শুরু করে। কিছুদূর এগিয়ে যাওয়ার পরেই তো অবদি একটা ভয়াবহ দৃশ্যের সাক্ষী হয়। ওই ভয়ঙ্কর কুৎসিত দেখতে মেয়েটা অবদির বন্ধুর মাথায় বারবার পাথর দিয়ে মেরে তাকে সেখানেই হত্যা করে ফেলে। এমন একটা দৃশ্য নিজের চোখের সামনে দেখার পর তো অবদি ভয় পেয়ে দৌড়ে গ্রামে ফিরে যায় আর চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। সবাই তার কথা শুনে তো ছেলেটিকে খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু অবদি যেখানে এই ঘটনাটার কথা বলেছিল সেখানে তারা কাউকেই পায় না। আর তারপর অনেকক্ষণ খোঁজাখুঁজি করে তারা নদীর ধারে একটা পাথরের উপর সেই শিশুর মৃতদেহ দেখতে পায়। এই ঘটনায় পুরো গ্রাম ভয় আতঙ্কিত হয়ে পড়ে। তবে ওই মৃত শিশুটির বাবা বারবার মনে করছিল যে অবদি হয়তোবা তার ছেলেকে হত্যা করেছে, কারণ সবসময় তার ছেলে অবদির সঙ্গেই থাকতো। তার ধারণা ছিল যে নিজের অপরাধ ঢাকতে অবদি শুধু শুধু এই গল্প বানাচ্ছে। তো ঠিক তখনই আবার গ্রামের এক প্রভাবশালী পরিবারের একজন সদস্য সেখানে চলে আসে আর বলে যে তুমি শুধু শুধু এই ছোট্ট একটা ছেলের উপর দোষ চাপাচ্ছ, আমার মনে হয় অবদি মিথ্যা কথা বলছে না, আর এই ঘটনাটা অবদির কাজ নয়। তোমার ছেলেকে হয়তোবা হত্যা করেছে সুমালা, তার মানে সে হয়তো আজও বেঁচে আছে। আসলে গ্রামবাসীরা তার কথার কোনো মানেই বুঝছিল না, কারণ তারা সুমালার নামটা আগে কখনোই শোনেনি। আর তখনই ওই লোকটা 29 বছর আগে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনার কথা বলতে শুরু করে। সে জানায় যে একসময় এই গ্রামে সুজিমান নামের একজন ধনী ব্যক্তি ছিল, কিন্তু তার কোনো ছেলে মেয়ে ছিল না। এই সুযোগে তার আপন চাচা তার সব জমিজমা দখল করতে চাইছিল, যাতে করে ভবিষ্যতে এই ধন সম্পত্তির উত্তরাধিকার তার সন্তানরাই হয়। এসব কথা শুনে তো সুজিমান ভীষণ রেগে যায় আর ঘরে গিয়ে তার স্ত্রীকে হুমকি দেয় যে 1 বছরের মধ্যে যদি আমাদের সন্তান না হয় তাহলে আমি কিন্তু দ্বিতীয় বিয়ে করব আর তোমাকে ডিভোর্স দেব। এই কথা শুনেই তো তার স্ত্রী প্রচন্ড ভেঙে পড়ে। আর এরপর সে জানতে পারে যে তাদের গ্রামে নাকি একটা জাদুকরী বৃদ্ধা মহিলা আছে, যিনি অনেক নারীদেরকে সন্তান লাভে সাহায্য করে থাকেন।
তার কাছে এই বিষয়টা একটু অদ্ভুত মনে হলেও সন্তান লাভের আশায় সে তার এক দাসীকে নিয়ে ওই বৃদ্ধার কাছে চলে যায়। সেখানে গিয়ে সে বৃদ্ধাকে জানায় যে যেভাবেই হোক 1 বছরের মধ্যে আমার একটা সন্তান চাই। তখন সেই বৃদ্ধা মহিলা তাকে জানায় যে কোনো চিন্তা করো না, তোমার ইচ্ছাটা পূরণ হবে, কিন্তু তুমি কি জানো এই কাজ কিন্তু কালো জাদুর মাধ্যমে করা হবে, যেখানে আমাদের শয়তানের সাহায্য লাগবে। তবে এই সন্তান পেতে গেলে তোমাকে কিন্তু ত্যাগ স্বীকার করতে হবে। তোমার দুটি কন্যা সন্তান হবে, একজন মানুষের আর আর একটা শয়তানের। একজনের হৃদয় হবে খুবই ভালো আর অন্যজন হবে সমস্ত শয়তানি গুণে পরিপূর্ণ। তবে সাবধান করে দিচ্ছি, ওই শয়তান কন্যার কিন্তু কোনো ক্ষতি করা যাবে না, নইলে তোমাদের সব কিছু ধ্বংস হয়ে যাবে। সন্তান পাওয়ার লোভে তখন সুজিমানের ওয়াইফ সমস্ত শর্তই মেনে নেয়। এরপরই সেখানে বৃদ্ধা শুরু করে তার বিভিন্ন রকম কারসাজি। সে মানুষের রক্তের সঙ্গে কিছু একটা মিশিয়ে সেটাই সুজিমানের ওয়াইফকে পান করায় আর বলে যে এখন বাসায় যাও, 2 মাসের মধ্যেই তুমি সুখবর পেয়ে যাবে। এরপরে 2টা মাস পার হয়ে যায় আর সত্যি সত্যি দেখা যায় যে সুজিমানের ওয়াইফ গর্ভবতী হয়েছে। সুজিমান তো আনন্দে এই খবরটা পুরো গ্রামেই ছড়িয়ে দেয়। যেহেতু সে আগেই জানতো তার 2টি কন্যা সন্তান হবে, তাই জন্মের আগে সে তাদের নামও ঠিক করে ফেলে। একজনের নাম সুমালা আর আরেকজনের নাম হলো কোমালা। এরপরে সময় আস্তে আস্তে কাটতে থাকে আর সুজিমানের ওয়াইফেরও সন্তান জন্মের দিন চলে আসে। আর ঠিক ওই সময় তাদের ঘরে একটা শয়তানি আত্মাকে উপস্থিত থাকতে দেখা যায়। প্রথম কন্যা সন্তান জন্ম দেওয়ার পর সে কোনো নড়াচড়া করছিল না, তাই সবাই মনে করছিল যে সে হয়তো বা মৃত। কিন্তু দ্বিতীয় কন্যা সন্তান জন্মের পরপরই তো সবাই আতঙ্কিত হয়ে পড়ে, কারণ তার মুখটা ছিল ভয়ঙ্কর রকমভাবে কুৎসিত। এই দৃশ্য দেখে তো সুজিমান প্রচণ্ড রেগে যায় আর বলে যে এ শিশুকে বাঁচিয়ে রাখলে আমার মান সম্মান থাকবে না। এটা বলে সে একটা চাকু নিয়ে ওই ছোট্ট বাচ্চা শিশুটাকে মেরে ফেলে। তার স্ত্রী তাকে বারবার বাধা দেয় এমন কাজ না করতে, কিন্তু সুজিমান তো আর জানতো না যে তার স্ত্রী অলরেডি শয়তানের সঙ্গে একটা চুক্তি করে ফেলেছে। তবে সব থেকে অবাক করার বিষয় কি জানো বন্ধুরা, এই কুৎসিত দেখতে বাচ্চাটাকে মারার পরপরই তো প্রথম যে কন্যা সন্তানটা জন্ম হয়েছিল, মানে তাকে যে সবাই মৃত মনে করেছিল, সে হঠাৎ করেই কাঁদতে শুরু করে। আর তাদের এই কন্যা সন্তানটার নাম রাখা হয় কোমালা। বাচ্চাকে এইভাবে কাঁদতে দেখে তো সুজিমান অনেক খুশি হয়ে যায়। তবে কয়েক বছর পরে জানা যায় যে কোমালা এক পাশ থেকে প্যারালাইজড, তার শরীরের বাম দিকের হাত পাশে ঠিকমতো নাড়াতে পারে না। যদিও জানা যায় যে সুজিমান নিজেও নাকি ছোটবেলায় এমন অবস্থায় জন্মেছিল, পরে চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ করে তোলা হয়েছে। তাই প্রথমে এটাকে খুব একটা বেশি গুরুত্ব দেওয়া হয় না। তবে এরপর কোমালারও চিকিৎসা করানো হয়, কিন্তু কোনো ফল পাওয়া যায় না। একদিন কোমালা বাকি বাচ্চাদের মতো সাইকেল নিয়ে বাইরে খেলতে যায়। তার মা তাকে বারবার বাধা দিলেও সে কোনো কথা শোনে না, উল্টো প্রচণ্ড রেগে গিয়ে তার মায়ের সঙ্গে অনেক খারাপ আচরণ করে। এতে সুজিমানও তো প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায় আর তাকে রাগ করে ঘরে পাঠিয়ে দেয়। এই ঘটনায় তো কোমালা সেখানে পাগলের মতো ব্যবহার করতে থাকে। সে নিজের মাথাকে দেওয়ালে আঘাত করতে থাকে আর ভয়ঙ্করভাবে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। আর এই দৃশ্যটা দেখে মনে হচ্ছিল কোনো অশুভ শক্তি হয়তো বা তার উপর ভর করেছে, কিন্তু তার পরিবারের মানুষ তো এই বিষয়টাকে আর বুঝতে পারে না, উল্টো তাকে পাগলই মনে করতে শুরু করে। আর সুজিমান কোনোভাবে তার মেয়ের এই পাগলামি সহ্য করতে পারছিল না। তার বারবার মনে হচ্ছিল যদি গ্রামবাসী জেনে যায় তার এরকম একটা মেয়ে আছে, তাহলে তাকে নিয়ে গ্রামবাসী অনেক হাসাহাসি করবে। এই জন্য সে নিজের সন্তানকে বাধ্য হয়ে একটা অন্ধকুটোরে বন্দি করে রাখে।
এরপরই বছরের পর বছর কেটে যায়, কিন্তু কোমালার প্রতি কারো ভালোবাসা বা যত্ন কিছুই ছিল না, এমনকি তার মায়েরও না। তাকে সেই অন্ধ ঘরের মধ্যে আটকে রাখা হয়। তবে এইসব বিষয়ে কোথাও না কোথাও কোমালার মাকে অনেক কষ্ট দিচ্ছিল, কারণ সে সন্তান জন্মদানের আগেই তো প্রতিশ্রুতি দিয়েছিল যে তার দুইটা কন্যা সন্তান হবে এবং তাদের দুইজনকেই সে অনেক ভালোবাসায় বড় করবে। কিন্তু বাস্তবে তো এক কন্যাকে জন্মের সঙ্গে সঙ্গে হত্যা করা হয়েছিল, আর অন্য কন্যা সন্তানটাকেও এরকম চরম অবহেলার শিকার হতে হচ্ছে। এরপরেই দেখা যায় একদিন কোমালা তার সে অন্ধকার ঘর থেকে পালিয়ে বাজারে চলে আসে। তবে তাকে দেখা মাত্রই তো সেখানে অনেক শিশুরা তার হাত পা নিয়ে হাসাহাসি করতে থাকে, এমনকি তার দিকে বল কাদা সবকিছুই ছুঁড়ে মারে। এতে কোমালাও ভীষণ কষ্ট পায়। ঠিক সেই সময় আবার সুজিমান আর তার স্ত্রী বাজার দিয়ে যাচ্ছিল। তারা নিজেদের মেয়ের সঙ্গে এমন আচরণ হতে দেখলেও কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসে না। আর এরপর সুজিমান তার চাকরের মাধ্যমে কোমালাকে জোর করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। সুজিমান কোমালাকে ডেকে নিয়ে এসে একটা চাবুক দিয়ে নির্মমভাবে মারতে শুরু করে, কারণ সে বারবার তাকে বাইরে যেতে নিষেধ করেছিল। কিন্তু কোমালা তো কারো কথা শুনতেই নারাজ। কোমালাকে তাদের এই বাসার কেউ ভালো না বাসলেও তাদের সোম নামের এক দাসী তাকে খুব ভালোবাসত। সে কোমালাকে বারবার বাঁচানোর চেষ্টা করে, কিন্তু খুব বেশি কিছু করতে পারে না। এরপর সুজিমান তাকে যখন মারধর করে চলে যায়, তখন সে কোমালার কোমরে ওষুধ লাগিয়ে দেয় আর তাকে একটু চুপ থাকতে বলে। এরপর সে কোমালার মনকে একটু ঠান্ডা করতে তাকে পিয়ানো বাজাতে নিয়ে যায়। ওই দিন সে কোমালার জন্য একটা পুতুল বানিয়েছিল, যেটাই এরপর সে উপহার হিসেবে কোমালাকে দেয়, কারণ আজকে ছিল কোমালার জন্মদিন, যেটা আসলে কেউ মনে রাখেনি। এরপর রাতে যখন কোমালা ঘুমিয়ে পড়ে, তখন হঠাৎ করে আলমারির মধ্য থেকে শব্দ শোনা যায়, আর দরজা খুলতেই সেখান থেকে বের হয়ে আসে সুমালা, মানে তার সেই যমজ বোন, যাকে জন্মের পরপরই তার বাবা হত্যা করেছিল। শুরুতে কোমালা তাকে দেখে ভয় কাঁপতে থাকে, কিন্তু সুমালা তাকে জড়িয়ে ধরে আশ্বস্ত করে যে তোমার কোনো ক্ষতি আমি করব না, কারণ তুমি তো আমার বোন। এরপর সে জানায় যে তাদের বাবাই তাকে হত্যা করেছিল, আর এখন কোমালার সঙ্গেও সে এরকম নিষ্ঠুর আচরণ করছে, আর এই সব অন্যায়ের প্রতিশোধ সে নেবেই। এই কথা বলার পরে তো সুমালা সেখানে অদ্ভুতভাবে হাসতে শুরু করে। তাকে দেখেই মনে হচ্ছিল বন্ধুরা, তার মাথায় নিশ্চয়ই ভয়ঙ্কর কোনো প্ল্যান চলছে। তবে সব থেকে আশ্চর্যের বিষয় কি জানো বন্ধুরা, আয়নায় কিন্তু সুমালার কোনো প্রতিবিম্ব দেখা যাচ্ছিল না। তো এর পরের দিন কোমালা যখন পিয়ানো বাজাচ্ছিল, তখন সেই শব্দে বিরক্ত হয়ে সুজিমান তাকে এসে তো সজোরে একটা চড় মারে। সেখানে তার মা দাঁড়িয়ে থাকলেও সে কোমালাকে রক্ষা করার কোনো চেষ্টা করে না, বরং সেই দাসী সোম সেখানে দৌড়ে আসে আর তাকে চুপ করায়। আর এর থেকেই তো স্পষ্ট বোঝা যায় তার মা তাকে মোটেও ভালোবাসে না। আর এরপরেই ঘটে আরো ভয়ঙ্কর একটা ঘটনা। কোমালার হাত পা হঠাৎ করে ঠিক হয়ে যায়, সে উঠে দাঁড়ায় আর একদম স্বাভাবিক মানুষের মধ্যে হাঁটতে শুরু করে। এরপর সে তার বাবার অফিসে ঢুকে একটা কলম নিয়ে তাকে জোরে জোরে আঘাত করে। এতে সুজিমানও তো পুরো হতবাক হয়ে যায়, তার মেয়ে কিভাবে হঠাৎ করে ঠিকভাবে হাঁটছে।
আসলে এই সব কিছু কিন্তু কোমালার নয়, বরং সোমালার আত্মারই কাজ ছিল, কিন্তু শাস্তি ভোগ করতে হয় কোমালাকে। সুজিমান তাকে একটা ক্রুশের সঙ্গে বেঁধে প্রচণ্ড রোদের মধ্যে গ্রামে ঝুলিয়ে রাখে, কিন্তু কেউই সেখানে কোমালাকে সাহায্য করতে এগিয়ে আসে না। আর এখান থেকেই সোমালা প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়। রাতে খাবার খাওয়ার সময় কোমালাকে আনা হলে সোমালার আত্মা আবারও তার উপর ভর করে। তখন কোমালা তো অদ্ভুত আচরণ করতে শুরু করে। সে ডাইনিং টেবিলের উপর উঠে কাপড় খুলে ফেলে, এমনকি বিকৃতভাবে আচরণ করতে থাকে। এইসব দেখে তো তার মা ভীষণ রেগে যায়, কিন্তু এরপর যখন সে আয়নার দিকে তাকায় তখনই সে বুঝতে পারে যে এই সব কিছু করাচ্ছে তার আর এক মেয়ে সোমালার আত্মা। এটা দেখেই তো সে ভয় পেয়ে পুরো আতঙ্কিত হয়ে পড়ে। তখন ওই দাসীর সোম কোমালাকে সেখান থেকে নিয়ে যেতে চাইলে কোমালা তো নিজেকে ছাড়িয়ে দৌড়ে ক্ষেতের দিকেই চলে যায় আর ওখানে গিয়ে একটা কাঁচা মুরগি খেতে শুরু করে। কিছুক্ষণ পর যখন পরিস্থিতি একটু স্বাভাবিক হয় তখন সোম কোমালাকে জিজ্ঞাসা করে যে তুমি এমন কেন করছো? আর তখনই কোমালা সোমকে সত্যিটা বলে দেয় যে এইসব সে নিজের ইচ্ছায় করছে না, সবই সোমালার আত্মার প্রভাবে হচ্ছে। কোমালার মা এই কথাটা শুনে তো পুরো ভয়ে কেঁপে ওঠে। সে বুঝতে পারে যে এই সব কিছু শয়তানের কারসাজি, কারণ এই বৃদ্ধা তাকে বারবার সতর্ক করেছিল যেন মেয়েদের কিচ্ছু না হয়, তাহলে তার পুরো পরিবারই ধ্বংস হয়ে যাবে। সুজিমানের ওয়াইফ তখন বুঝতে পারছিল এই সমস্যার সমাধান করতে পারে শুধুমাত্র ওই বৃদ্ধা মহিলাই। এরপর সে ওই বৃদ্ধা মহিলাকে খুঁজতে নদীর কাছে গেলে একটা মাছি তাকে জানায় যে সে নাকি এক মাস আগেই মারা গিয়েছে। এটা শুনেই তো সুজিমানের ওয়াইফ ভয়ে কাঁপতে কাঁপতে দাসী সোমকে সবকিছু খুলে বলে যে কিভাবে সে তার সন্তান পাওয়ার আশায় শয়তানের সঙ্গে চুক্তি করেছিল। এরপরেই তো একটা বছর কেটে যায়, কিন্তু কোমালার উপর অত্যাচার বন্ধ হয় না। সোম তখন সুজিমানকে বারবার অনুরোধ করে যেন সে কোমালার উপর এইভাবে নির্মম অত্যাচার না করে, কিন্তু সুজিমান তো কোনো কথাই শোনে না। তার মতে কোমালা দিন দিন আরো বেশি বেয়াদব হয়ে উঠছে, তাই তাকে শাস্তি দেওয়া অত্যন্ত জরুরি। একমাত্র সোমই কোমালার পাশে দাঁড়ায় আর তাকে জানায় যে তুমি যেমন আমি তোমাকে সেইভাবেই ভালোবাসি। আর এতে করেই কোমালার মনে সোমের প্রতি সম্মান আর ভালোবাসা দিন দিন বাড়তে থাকে। আর উল্টো দিকে সে তার মা বাবাকে চরম ঘৃণা করতে শুরু করে। এরপরে একদিন দেখা যায় বাজারে সেই বাচ্চারা আবারও কোমালাকে বিভিন্নভাবে বিরক্ত করতে আসে। খেলার অজুহাতে তাকে নিচে ডেকে নিয়ে আসে আর অপমান করে তো মুখে মাটি লাগিয়ে দেয়। সোম তাদের সেখান থেকে তাড়িয়ে দিলেও দূর থেকে তার বাবা মা সবটা দেখেও কিচ্ছু বলে না। উল্টো শাস্তি হিসেবে সুজিমান আবারও কোমালাকে অন্ধকার ঘরে বন্দি করে রাখে। এরপর রাতে কোমালার মা সেখান থেকে অদ্ভুত সব শব্দ শুনতে পায়, কিন্তু তার স্বামী তাকে বলে যে এটা তোমার মনের ভুল। তবে বাস্তবে কোমালা সেখান থেকে অলরেডি তাকে মুক্ত করে ফেলেছে, কারণ সোমালার আত্মা তাকে পুরোপুরি কন্ট্রোলে নিয়ে নিয়েছিল। এরপরই দেখা যায় একটা খঞ্জর হাতে নিয়ে কোমালা ক্ষেতের দিকেই চলে যায় আর তার পেছনে ছিল সোমালা। তারা ওই বাচ্চাটার কাছে যায় যে কোমালাকে পঙ্গু বলে উপহাস করেছিল। কোমালাকে এইভাবে স্বাভাবিকভাবে হাঁটতে দেখে আর তার পাশে এরকম কুৎসিত সোমালাকে দেখে তো ভয় পেয়ে বাচ্চাটা পুরো কাঁপতে থাকে আর দৌড়ে ওখান থেকে পালানোর চেষ্টা করে। তবে ঠিক তখনই কোমালা তাকে পেছন থেকে ধরে ওই খঞ্জর দিয়ে নির্মমভাবে হত্যা করে ফেলে। এরপর সে বাকি দুইটা বাচ্চার কাছেও যায়। প্রথমে সে তাদেরকে ভয় দেখায় আর এরপর তারা যেভাবে কোমালাকে নিয়ে উপহাস করেছিল ঠিক সেইভাবে তাদেরকে ভেঙায় আর তারপরে তো নৃশংসভাবে তাদেরকেও সেখানে মেরে ফেলে। পরের দিনে তো গ্রামবাসী ওই নিখোঁজ বাচ্চাদেরকে খুঁজতে বের হয়, কিন্তু তারা কোথাও খুঁজে পাচ্ছিল না। আসলে তাদের দুইজনের মৃতদেহটা দুই জায়গায় ফেলা হয়েছিল। একটাকে তো দুটি কূপের পাশে পাতার নিচে লুকানো ছিল, আর আরেকটা লাশ ফেলা ছিল কূপের মধ্যেই। এরপর যখন কূপ থেকে পানি তোলা হয়, সেখানে পানির বদলে তো রক্ত বেরিয়ে আসে, আর বাকি বাচ্চাদের লাশ পড়েছিল ক্ষেতের ভেতরে, সবার শরীর থেকে মাথাটাকে বিচ্ছিন্ন করা, আর সেগুলোকে পরে একটা লাঠির সঙ্গে গেঁথে রাখা হয়েছে। মানে বুঝতে পারছো কি ভয়ঙ্করভাবে এদেরকে মারা হয়েছে। শিশুদের মরদেহগুলোকে এইভাবে দেখে তো পুরো গ্রামবাসী ভয়ে কাঁপতে থাকে। এদিকে সুজিমানও এই ঘটনায় তো পুরো বাকরুদ্ধ হয়ে পড়ে, কারণ এই মরদেহগুলোর পাশে কোমালার পুতুলটা পাওয়া যায়। তাই সবাই ধরে নেয় যে এই সব বাচ্চাকে কোমালাই মেরেছে, না হলে তার বাবা। গ্রামবাসীরা তখন সুজিমানের বাড়িতে এসে তাকে ঘেরাও করে আর সমস্ত দোষ সুজিমান আর তার মেয়ে কোমালাকে দিতে থাকে। তখন সুজিমান সাপ তাদেরকে জানিয়ে দেয় যে তোমাদের কারো কাছে যদি প্রমাণ থাকে তাহলে দেখাও, শুধু শুধু আমার আর আমার মেয়ের উপর দোষ চাপাবে না। আর তার উপরে কোমালার উপর দোষ চাপানো তো সম্পূর্ণ অবাস্তব, কারণ সে ঠিকমতো হাঁটতেই পারে না। এদিকে সুজেমান তো নিজেও বিশ্বাস করতে পারছিল না যে কোমালা এমন ভয়াবহ কোনো কাজ করতে পারে। যদিও মাঝে একদিন সে তার মেয়েকে স্বাভাবিকভাবে হাঁটতে দেখেছে, আর তার অদ্ভুত আচরণ দেখে তার মনে প্রশ্ন জাগে যে আমি তো কোমালাকে রাতভর অন্ধকার ঘরের মধ্যেই বন্দি করে রেখে দিয়েছিলাম, তাহলে সে বাইরে গেল কিভাবে? আর এই চিন্তা থেকে সে যখন ওই অন্ধকার কূপে যায় তখন দেখতে পায় যে সেখানে কোমালা অনেক বড় একটা গর্ত করে রেখেছে। এইবার সে মোটামুটি শিওর হয়ে যায় যে তাহলে কোমালাই মনে হয় এইসব হত্যাকাণ্ড ঘটিয়েছে। আর ঠিক ওই সময় তো প্রথমবারের মতো ভয়ে কাঁপতে কাঁপতে কোমালার মা এবার সব সত্যি কথাটা বলে দেয় যে এইসব কিছু কোমালা নয়, বরং তার মৃত যমজ বোন সুমালার আত্মারই কাজ। সে আরও বলে যে আমি নিজের চোখে সুমালার আত্মাকে দেখেছি। এটা জানার পর তো সুজিমান কোমালার ঘরে গিয়ে তাকে বলে যে তুমি যদি আমাকে সত্যিটা বলো তাহলে আমি তোমার কোনো ক্ষতি করব না। আর তখন কোমালা তাকে জানায় যে হ্যাঁ, তোমরা ঠিকই সন্দেহ করেছ, এইসব কিছুর পেছনে রয়েছে আমার যমজ বোন সুমালার আত্মা। তাকে আমি বাধা দেওয়ার চেষ্টা করলেও সে আমার কোনো কথাই শোনেনি। তবে সুমালা আমাকে কথা দিয়েছে সে আমাকে কোনোভাবেই কষ্ট দেবে না, উল্টো সে তাদের সবাইকে মেরে ফেলবে যারা এতদিন ধরে আমাকে কষ্ট দিয়েছে আর আমাকে বিভিন্নভাবে অপমান করছে। নিজের মেয়ের মুখে এই কথা শুনেই তো সুজিমান ভয়ে কাঁপতে শুরু করে, কারণ সব থেকে বেশি নির্যাতন কোমালাকে তো সে নিজেই করেছে। আর এইবার তো সে আরো বেশি ভয় পেয়ে যায় আর কোমালাকে সবসময়ের জন্য অন্ধকার কূপে বন্দি করার নির্দেশ দিয়ে দেয়, যাতে করে সুমালার আত্মা তাকে কোনোভাবে ব্যবহার করতে না পারে। আর এরপর এই সমস্ত ঘটনা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সে একটা তান্ত্রিকের কাছে যায়। ওই তান্ত্রিক তখন মন্ত্র পড়ে পুরো কাহিনীটাই বুঝতে পারে আর জানতে পারে যে শুধুমাত্র সন্তান লাভের আশায় সুজিমানের স্ত্রী একটা শয়তানের সঙ্গে চুক্তি করেছিল। আর এরপর সেই ভয়ঙ্কর সত্যটা সুজিমানকে জানায় আর বলে যে আজকে কিন্তু তোমার ওই যমজ দুই মেয়ে মানে কোমালা আর সুমালার নবম জন্মদিন। আর এরপরে কোমালা ওই দাসী সোমকে অনুরোধ করে যে সে যেন তার কাছে আজকে কোনোভাবেই না আসে, কারণ মাঝরাতের পরে আজকে সুমালা সবাইকে মেরে ফেলবে। সোম তখন নিজের ছেলেকে নিয়ে বাড়ি ছেড়েই চলে যায়। এদিকে ওই দিন রাতে যখন একটা চাকর কোমালার জন্য খাবার নিয়ে আসে তখন সে দেখতে পায় যে হঠাৎ করে কোমালা সেখানে তেলাপোকা ধরেই খেতে শুরু করেছে। এটা দেখেই তো ওই লোকটার পুরো মাথায় ঘুরে যায়। এদিকে ওই তান্ত্রিক তো আগেই বলে দিয়েছিল আজকে রাতে সুমালা পুরোপুরি কোমালার শরীর দখল করে নেবে এবং সবকিছু ধ্বংস করে দেবে।
এই জন্য সে সুজিমানকে একটা ছুরি দিয়ে বলে যে প্রয়োজন হলে তোমার নিজের হাতেই কুমালাকে হত্যা করতে হবে, না হলে কিন্তু তুমি কোনোভাবে তোমার ওই শয়তান দানব্য সুমালাকে আটকাতে পারবে না। সুজিমানের ওয়াইফ তখন নিজের রুমেই ঘুমাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তার কানে পিয়ানোর শব্দ আসে আর নিচে নামতেই দেখতে পায় যে কুমালাই পিয়ানো বাজাচ্ছে। তবে তাকে দেখা মাত্রই তো কুমালা অদ্ভুত ভঙ্গিতে তার দিকে ছুরি নিয়ে এগিয়ে আসে। আর তখনই আয়নার প্রতিচ্ছবিতে তার মা বুঝতে পারে যে এই সব কিছুর পেছনে আসলে সুমালাই রয়েছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে সুমালার কাছে ক্ষমা চাইতে থাকে এবং ধীরে ধীরে পিছু হটতেও শুরু করে। তখনই তার চোখে পড়ে যে ঘরের এক কোণে পড়ে থাকা তাদের চাকরের নিথর দেহ। সে বুঝতে পারে যে এইবার তার জীবনও আর একটু নিরাপদ নয়। প্রাণ বাঁচাতে তখন সে দৌড়ে গিয়ে নিজের ঘরের দরজা বন্ধ করে দেয়, কিন্তু কুমালা তো বারবার দরজা ধাক্কাতে থাকে আর শেষ পর্যন্ত সে ওখানে দরজাটি ভেঙেই ফেলে। কুমালার মা তখন অনেক করুণভাবে তার কাছে ক্ষমা চেতে থাকে, কিন্তু কুমালার মনে তো বিন্দুমাত্র দয়া মায়া নাই। এরপরে সে তার মাকে কোনো কথা না শুনে তো ছুরি দিয়ে বারবার আঘাত করতে থাকে। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে তার মা বুঝতে পারে যে কুমালার শরীর সম্পূর্ণভাবে সুমালার নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। আর এরপর শেষ ইচ্ছা হিসেবে সুমালার কাছে অনুরোধ করে একবার যেন সে কুমালার সঙ্গে কথা বলতে পারে। আর তখনই আশ্চর্যজনকভাবে সুমালা কুমালার উপর থেকে নিয়ন্ত্রণ ছেড়ে দেয়। তার মা কাঁদতে কাঁদতে তখন কুমালার কাছে ক্ষমা চেয়ে বলে যে নিজের অপমান থেকে বাঁচতে আমি সারা জীবন তোমার উপর অত্যাচার হতে দেখেছি, কিন্তু কখনোই কিছু বলিনি। আমি আসলে পৃথিবীর সব থেকে খারাপ মা। মায়ের এমন অনুশোচনা দেখে তো কুমালার হৃদয় তখন গলে যায়। সেও তখন তাকে মাফ করে দিতে চায়, কিন্তু ঠিক সেই সময় সুমালার আত্মা আবারও তার শরীরে ভর করে আর নির্মমভাবে তার মাকে সেখানে খুন করে ফেলে। এর কিছুক্ষণ পরে তো সুজিমান বাড়িতে ফিরে আসে আর প্রথমেই তার চাকর আর এরপর তার স্ত্রীর লাশ দেখে তো সে সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। সে বুঝতে পারে যে সুমালাকে হত্যা করা আর কোমালার উপর এরকম নিষ্ঠুর নির্যাতনের মূল দোষটা আসলে তারই ছিল, কিন্তু শাস্তি পেয়েছে তার স্ত্রী। এটা ভাবতে ভাবতেই হঠাৎ করে যখন সে সামনে তাকায় তখন দেখতে পায় যে ঘরের মধ্যে একটা চেয়ার নড়ছে। চেয়ারে বসে আছে কুমালা আর সুমালা তার চেয়ারটা দোলাচ্ছে। মুহূর্তের মধ্যেই সুমালা তার বোনের শরীরে আবারও ঢুকে পড়ে আর তার বাবাকে মারতে সামনে এগিয়ে আসে। প্রাণ বাঁচাতে সুজিমান তখন পালিয়ে গিয়ে গ্রামে ঘন্টা বাজিয়ে দিয়ে সবাইকে জাগিয়ে তোলে আর তার স্ত্রী আর চাকরের মৃত্যুর খবরটা জানায়। তবে সে কাউকে এটা বলে না যে খুন করেছে তার মেয়ে। সে সবাইকে বলে যে তোমরা কুমালাকে খুঁজে বের করো আর তাকে দ্রুত একটা তান্ত্রিকের কাছে নিতে হবে। কিন্তু গ্রামবাসী তো খুব ভালো করে বুঝতে পারছিল এইসব হত্যার পেছনে কুমালারই হাত আছে। এরপর তারা সবাই মিলে রেগে তো কুমালাকে মারতেই বেরিয়ে পড়ে। সুজিমানও তখন হাতে দড়ি আর ছুরি নিয়ে তার মেয়েকে খুঁজতে বেরিয়ে পড়ে। একসময় তারা কুমালাকে দেখতে পেলেও সে জঙ্গলের দিকে পালিয়ে যায়। পরে হঠাৎ করেই কুমালা তো পেছন থেকে সুজিমানের উপর হামলা করে। নিজেকে রক্ষা করার জন্য সে একটা পাথর দিয়ে কুমালার মাথায় আঘাত করে তাকে সেখানে অজ্ঞান করে ফেলে। তবে তাকে মারতে চাইলেও সে আর পারে না, কারণ সে ভালো করে বুঝতে পারছিল যে এই সব দোষ আসলে তার আর এক মেয়ে সুমালার, তার স্ত্রীরও নয়, এমনকি তার মেয়ে কুমালারও নয়। তখন সে নিজের মেয়েকে ভালোবাসতে না পেরে তো অনুশোচনায় পুরো কান্নায় ভেঙে পড়ে। সে এরপর কুমালাকে একটা বস্তায় ভরে ফেলে, কিন্তু একটু পরে দেখতে পায় যে ওই বস্তাটা ফাঁকা।
সুমালা আবারও তাকে মুক্ত করে তার বাবার উপর আক্রমণ চালায়। এরপর সুজিমান তো শেষ চেষ্টা হিসেবে তার বুকে আঘাত করে, কিন্তু কোমালা তখন হেসে ওঠে আর বলে যে সুমালার হৃদয় সে উল্টো তার দিকেই সরিয়ে নিয়েছে, তাই তাকে সে মারতে পারেনি। এরপরই তো সুমালা ভয়ঙ্করভাবে সেখানে তার নিজের বাবা মানে সুজিমানকে হত্যা করে ফেলে। সকালে গ্রামবাসী মাঠে এসে সুজিমানের লাশ ক্রুশবিদ্ধ অবস্থায় দেখতে পায়। আর গল্প চলে আসে আবারও বর্তমানে। এতক্ষণ ধরে যে লোকটা এই কাহিনীটা বলছিল সে আসলে সোমেরই ছেলে ছিল। মানে ওই দিন সোমি একমাত্র নারী ছিল যে তার বাচ্চাকে নিয়ে ওই গ্রাম থেকে পালিয়ে বেঁচে গিয়েছিল। এরপর সে গ্রামবাসীদেরকে জানায় যে সোমালা কিন্তু এখনো জীবিত আছে, তাই বাচ্চাদেরকে বাঁচাতে হলে তাকে আগে শেষ করতে হবে। আর এরপর সতর্ক করে দিয়ে বলে যে রাতে আপনারা আপনাদের বাচ্চাদেরকে কোনোভাবে বাইরে বের হতে দেবেন না। এরপর গল্পের একদম শেষ দৃশ্যে দেখা যায় যে সোমালা একটা মৃতদেহকে ভয়ঙ্করভাবেই খাচ্ছে। ওই ঘটনার পর থেকেই তো ইন্দোনেশিয়ার সেন্ট্রাল জাভার কাছে এখন একটা গ্রাম আছে যেখানে সন্ধ্যা হলে বাচ্চাদেরকে আর বাইরে বের হতে দেওয়া হয় না, কারণ সেখানকার মানুষ মনে করে যে সোমালা এসে তাদের বাচ্চাকে ধরে নিয়ে যাবে। তো আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে? তোমাদের গ্রামেও কি এরকম কোনো কাহিনী আছে? সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়।
ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো আর অবশ্যই নিরাপদে থাকবে, যেন আমার মতো ঠান্ডা বাঁধিয়ে না ফেলো। আল্লাহ হাফিজ।